নিত্য প্রয়োজনীয় 10টি ইংরেজি বাক্য। আজকে হচ্ছে 56 নং পার্ট। চলুন শুরু করা যাক। সে হাসলো কেন? Why did he laugh? Why did he laugh? সে হাসলো কেন? তারা কি গান গাইছিল? Were they singing? Were they singing? তারা কি গান গাইছিল? আমি সফলতা নিয়ে ভাবছি। I am thinking of success. I am thinking of success. আমি সফলতা নিয়ে ভাবছি। তুমি কি হারিয়েছ? What have you lost? What have you lost? তুমি কি হারিয়েছ? তুমি কি বোঝাতে চাও? What do you want to mean? What do you want to mean? তুমি কি বোঝাতে চাও? এখানে ধূমপান করা নিষেধ। It is forbidden to smoke here. It is forbidden to smoke here. এখানে ধূমপান করা নিষেধ। কে সেখানে ধূমপান করছে? Who is smoking there? Who is smoking there? কে সেখানে ধূমপান করছে? তুমি ঠিক আছো তো? Are you all right? Are you all right? তুমি ঠিক আছো তো? তুমি বিনোদনের জন্য কি করো? What do you do for fun? What do you do for fun? তুমি বিনোদনের জন্য কি করো? আমি এখানে চাকরির আবেদন করতে এসেছি। I am here to apply for the job. I am here to apply for the job. আমি এখানে চাকরির আবেদন করতে এসেছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।